নুরানি পাক কদমে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ তামাম পৃথিবীর আনাচে কানাচে ওলি আবদাল গাউস কুতুব যে যেখানে শুয়ে গেছে আল্লাহ রে প্রত্যেকের দরবারে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল থেকে যারা অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ কার মনে কোন আশা তুমি জানো, প্রত্যেকের মনের বাসনা কামনা পূর্ণ করে দাও।
আমিন।
এক না বান্দারে তুমি খালি ফিরায়ও না। ও মাবুদ, যার অভাব আছে অভাব দূর করে দাও, যার পেরেশানি আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ জালেমের জুলুম দুশমনের দুশমনি থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ফরিয়াদ আপনার দরবারে, যার রোগ বিমার আছে তুমি শেফা দান করো, শেফা আজেলা শেফা কামেলা কুল্লি নসিব দান করে দাও আল্লাহ। অনেকে দোয়ার প্রার্থী হয়েছেন মাওলা, প্রত্যেকের মনের বাসনা কামনা পূর্ণ করে দাও।
আমিন।
কাদেরা কুদরত দারি বরকামাল আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আজকে যিনারা মিলাদ শরীফের ইন্তজাম করেছেন প্রত্যেকের মাকাসিদ হাসানা কবুল আর মঞ্জুর করো আল্লাহ। তুষার মিলাদ শরীফের ইন্তজাম করেছেন তার সন্তান আল্লাহ হুসাইনের জন্মদিন, আল্লাহ নাম রাখছে হুসাইন, তুমি হুসাইনের মতো আল্লাহ কবুল আর মঞ্জুর করো। ইয়া রাব্বাল আলামিন, এই বাচ্চাকে নেককার সন্তান বানাইয়া দিও আল্লাহ, আবেদ সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। জনাব আব্দুল মান্নাফ সাহেব দোয়ার প্রার্থী হয়েছেন, ওনার স্ত্রী দুনিয়াতে নাই, আল্লাহ তিনার কবরে আপনি দিয়ে পৌঁছায়া দেন, কবর খেল কবরাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায়া দেন আল্লাহ। জনাব মুসলিম ভাই দোয়ার প্রার্থী হয়েছেন, ওনার স্ত্রীর মৃত্যুবার্ষিকী আল্লাহ হ্যাঁ বাবু ওনার স্ত্রীর কবরে আপনি দিয়ে পৌঁছায়া দেন, কবর খেল কবরাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায়া দেন আল্লাহ।
আমিন।
তোফায়েল ভাই দোয়ার প্রার্থী হয়েছেন, ওনার আব্বা মরহুম মাগফুর নূর আহমেদ সাহেবের জন্য আল্লাহ তিনার কবরে আপনি হাদিয়া পৌঁছায়া দেন, কবর খেল কবরাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায়া দেন।
আমিন।
আয় আল্লাহ তাআলা, মোহাব্বত ভাইয়ের পরিবার থেকে আজকে মিলাদ শরীফের ইন্তজাম, মোহাব্বত ভাই দুনিয়াতে নেই, তিনার কবরে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ।
আমিন।
মহান ভাই দুনিয়াতে নেই, আল্লাহ তিনার কবরে হাদিয়া পৌঁছায়া দেন। এই পরিবার থেকে অনেকে আল্লাহ নাসিম ভাই, হুমায়ুন ভাই সহ, সাজু ভাই সহ যারা অন্ধকার কবরে চলে গেছে, একটা কবরে তুমি আযাব দিও না আল্লাহ তাআলা।
আমিন।
বাবু নাসিম ভাইয়ের আল্লাহ এক ছোট ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, তুই আল্লাহ বিদেশে আল্লাহ ইন্তেকাল তাকে আপনি ক্ষমা করে দেন মাওলা। কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দিও আল্লাহ, জীবনের গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ। এমনি ভাবে যত মানুষ আজকে দোয়ার দরখাস্ত নিয়ে আসে আল্লাহ, অনেকে মুখ খুলে দোয়া চেয়েছেন আল্লাহ। জনাব মহিউদ্দিন নীলু সাহেব আগামী সপ্তাহে আল্লাহ আমেরিকায় চলে যাচ্ছে, তিনাকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
আমিন।
শুধু আমেরিকায় বসবাস করে আল্লাহ মাবুদ ইমানি ইসলামী জীবন যাপন করার তৌফিক দিয়েন আল্লাহ। দীর্ঘ ট্রাভেলিং এ আল্লাহ তুমি কষ্ট দিও না গো মাওলা, সহি সালামত আমেরিকায় পৌঁছাইয়া দিও আল্লাহ।
আল্লাহ।
এমনি ভাবে যত মানুষ আজকে দোয়ার দরখাস্ত নিয়ে আসছে, একটা বান্দারে তুমি খালি ফিরায়ো না। গুনাহ কি কিস্তি ডুবা দে খুদায়া, তু দরিয়া রহমত বহা দে খুদায়া। আল্লাহ বরুড়া সুন্নি মিডিয়ার আল্লাহ কর্ণধার ইকরাম দোয়ার প্রার্থী অনেক সময় হয়ে থাকেন আল্লাহ, তাকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ, তার পরিবারের মধ্যে শান্তি দান করে দেন আল্লাহ। এমনি ভাবে মাবুদ আমাদের ছেলে মেয়ে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহ যেই নবীরে দেখলে দুজকের আগুন হারাম হইয়া যায়, ওই নবীরে না দেখাইয়া মরণ দিও না মাবুদ। যে নবীরে আল্লাহ মরণের মধ্যে পাইব, কবরে পাইব, হাসরে পাইব, মিজানে পাইব, পুলসিরাতে পাইব, ওই মায়ার নবীর দিদার আমাদের দিয়া দিও আল্লাহ। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীজিকে ভালোবেসে, নবীজিকে ভালোবেসে সারা জীবন আমি থাকবো। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
আর কত কাল আমি কাঁদব।
আল্লাহ যেদিন এই পৃথিবীর থেকে চিরতরে বিদায় হয়ে যাব, ওই দিন আপনার হাবিবের জিয়ারত নসিব দিয়ে জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।